যে আমি এখন নিবুজ খাচ্ছি, আর আমরা এখন প্রায় পৌঁছে গেছি।
গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো বলো? Happy Sunday. এখন আমি ছাদে রয়েছি, ছাদে একটু ঘুরে বেড়াচ্ছিলাম, গাছগুলো দেখছিলাম, ভালোই লাগছে সকাল সকাল। যাই হোক চলো এবার আমি নিচে যাবো, নিচে গিয়ে আজকে একটুখানি যাবো একটা বন্ধুর বাড়ি। তো চলো নিচে যাই, নিচে গিয়ে ছেলে মেয়েকে দুজনকে তুলি, তুলে ওদেরকে ব্রেকফাস্ট টেকফাস্ট করাই। নিচে যাওয়ার আগে আমার একটা ছোট্ট কাজ বাকি আছে, যেটা হচ্ছে গাছগুলিকে একটু জল দিয়ে দিই, তারপর নিচে যাচ্ছি।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমি এখন এই যে জল বিস্কুট খাচ্ছি। এই যে বিস্কুট, হরলিক্স আর এই যে জল।
আর এই দেখো শিবাঙ্গী, ওর এখনো ঘুম ভাঙেনি, চোখ বন্ধ হয়ে আসছে।
Good morning.
তুমি বিস্কুট খাও, বিস্কুটটা খেয়ে নাও।
এই দেখো আমি রেডি হয়ে গেছি, দেখো আমাকে কেমন লাগছে।
খুব ভালো লাগছে। যাও তুমি ব্রেকফাস্টটা করে নাও, ততক্ষণে আমি মিঠিকে চান করিয়ে দিয়ে, যে mithi বসে আছে, মানে শিবাঙ্গী।
হ্যালো মেরি প্যারি ফ্রেন্ডস, এই দেখো আমি রেডি হয়ে গেছি। দেখো আমার কেমন লাগছে,
খুব ভালো লাগছে।
খুব ভালো। এবার ব্রেকফাস্ট খেয়ে বেরোবো। বেরিয়ে গেছি আমরা, এখন এখন যাচ্ছি।
এই দেখো আমিও রেডি হয়ে বেরিয়ে পড়েছি, চলো গাড়িতে উঠে পড়ি। এই দেখো গাড়িতে উঠে পড়েছি, একটু মিষ্টির দোকান যাবো আগে।
আমরা এখন বেরিয়ে পড়েছি, আর এই যে আমরা এখন গাড়িতে বসে আছি। এই যে আমার বোনি।
ওর বাবা গেছে মিষ্টি নিতে, আর আমরা তিনজনে গাড়িতে বসে আছি। ওরা দুজন বসে বসে মোবাইল দেখছে আর দুষ্টুমি করছে। এই দেখো,
সিক্স, ওটা হচ্ছে সিক্সটি ফাইভ ফ্লোর, এটা তো ফর্টি টু বা
এই দেখো ধর্মতলা পৌঁছে গেছি আমরা, গ্র্যান্ডের সামনে দিয়ে যাচ্ছি। সামনে ঈদ বলে মোটামুটি ধর্মতলা খোলাই ছিল সেদিনকে। বেশ আস্তে আস্তে সব দোকানগুলো খুলছে দেখলাম।
বিড়াল।
এখন দেখো ময়দানের সামনে দিয়ে যাচ্ছি, বাইরে যেরকম গরম সেরকম রোদ রয়েছে। এখন তো সাড়ে দশটা মোটামুটি এগারোটা বাজে, কিন্তু গরম দেখো প্রচণ্ড আর সেরকম রোদ। একদম দেখো ময়দান পুরো ফাঁকাই বলতে পারো, লোকজন প্রায় নেই বললেই চলে। রাস্তাঘাটও মোটামুটি ফাঁকাই ছিল।
বাড়ি গিয়ে পৌঁছাবো।
রবিবার ছিল বলে এমনিই রাস্তা ফাঁকা, তারপরে এত গরম আর রোদের জন্য একেবারেই রাস্তা ফাঁকা।
যে আমি এখন নিবুজ খাচ্ছি, আর আমরা এখন প্রায় পৌঁছে গেছি।
এই দেখো পৌঁছে গেছি আমরা। দমদম থেকে বেহালাটা আসতে বেশ ঘন্টাখানেকের ওপর সময় লাগে। ফাঁকা ছিল বলে তাও এক ঘন্টা মোটামুটি পৌঁছে গেলাম, ভিড় থাকলে পরে আরও বেশি সময় লাগতো। যাই হোক চলো এবার আমরা ওপরে যাই। ওদের
আমরা এখন পৌঁছে গেছি। তো চলো,
সামনেই একটা আম গাছ দেখতে পেলাম, পুরো ভরে ভরে আম হয়েছে। এই যে লিফটের সামনে চলে এসেছি, ওরা টপ ফ্লোরে থাকে, চলো লিফটে উঠে পড়ি। এই দেখো চলে এসেছি আমরা। আর শিবাঙ্গী আর রিহানকে দেখো দিয়ার সাথে কি উৎপাত করছে।
বস না একটু ভালো করে, এখানে তো রোদ লাগবে না। এই
দিয়া দিদিকে আমার ছেলে মেয়েরা খুব ভালোবাসে, আর দিয়া দিদিও mithi আর তাতুনকে খুব ভালোবাসে, মানে শিবাঙ্গী আর রিহানকে। এখানে দেখো সবাই আমরা একসাথে বসে পড়েছি ছবি তুলবো বলে। চলো দেখো শিবাঙ্গী, রিহান আর দিয়া তিনজনে লাঞ্চ করতে বসে পড়েছে। এখানে ইয়ামি বড়ি ভাজা রয়েছে, তারপরে পোলাও রয়েছে, বেগুন ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, আর সাথে ছিল মাটন। রিহান তোমাদেরকে বলবে যে কি কি মেনু রয়েছে, কারণ এই দায়িত্বটা ওরই, ওই সবসময় বলে থাকে কি কি মেনু রয়েছে সেটা।
দিয়েই করে দেখতে থাকবো।
এটা হচ্ছে চিংড়ি মাছ, এটা হচ্ছে বেগুন, আর এটা হচ্ছে বড়ি ভাত।
আর ওটা
এটা হচ্ছে চিংড়ি মাছ, এটা পোলাও, আর এটা পোলাও।
ও টেস্টি
হ্যাঁ, আর তারপরে আসবে মাটন।
মাটন, তাতুর ফেভারিট।
হ্যাঁ,
হ্যাঁ, আর এই হচ্ছে মাটন
বাকিগুলো বলেছো, তুমি শুধু মাটনটা বললে বাড়তি পাবো।
বলেছে। আমাদের সবার লাঞ্চ কমপ্লিট, এবার আমরা সবাই বসে বসে গল্প করছি। এখানে আমাদের মেন আলোচনার বিষয় হচ্ছে এবছর আমরা কোথায় বেড়াতে যাব সবাই মিলে একসাথে। আমরা একসাথেই প্রত্যেক বছর বেড়াতে যাই, তো সেইটাই আমাদের আলোচনা হচ্ছিল যে এবছর আমরা কোথায় যাব। কিন্তু সেরম কিছু আমরা ডিসিশানে আসতে পারছিলাম না, কারণ ভোটের জন্য। তো সেই নিয়েই কথাবার্তা চলছিল আমাদের সাথে সবাই মিলে একসাথে। আর এদিকে দেখো ওরা তিনজনে মিলে খেলা করছিল।
এখন আমরা ওদের বাড়ির থেকে বেরোচ্ছি, যাবো একটু ধর্মতলায় ঘুরে ফিরে তারপর বাড়ি যাব।
ওই দেখো বাঘ। ওখানে বাঘ একটা ছিল।
ও, আমি এই প্রথম দেখলাম আন্টিদের গাড়ি।
এই আয় না, ছবি তুলে দিই।
এই দেখো ধর্মতলায় কি প্রচণ্ড ভিড় ঈদের জন্য, মানে একদম পা ফেলার জায়গা নেই ধর্মতলায়। যাই হোক, রিহান শিবাঙ্গীর জন্মদিনের জন্যই আমরা কিছু কেনাকাটা করতে এসেছি, কিন্তু এত ভিড় হবে ভাবতে পারিনি। দেখছি প্রচণ্ড ভিড়। যাই হোক, তো চলো কেনাকাটাগুলো করে নিই আমরা। চলো এবার যাচ্ছি বাড়ি, অনেকটা রাত হয়ে গেল। যাই হোক, আজকের ব্লগটা এতটুকুই। আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। তাহলে আজকের মতো গুড নাইট, টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো।